রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। তো আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আবারও স্বাগতম। তো দেখতেই পাচ্ছ আমরা কোথাও যাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, আজকে যাচ্ছি হচ্ছে বারোদোল মেলায়, কৃষ্ণনগরের রাজবাড়িতে। তো হঠাৎ করেই প্ল্যানটা হলো যে মেলায় যাব। মানে আমার হাজব্যান্ড যেতে চাইছিল না, তবুও জোর করেই নিয়ে গেলাম। তো বললাম বাড়িতে বসেই আছি ফালতু ফালতু, চলো তাহলে ঘুরে আসি। তো কিছুতেই স্বীকার হচ্ছিল না, তারপর যাই হোক রাজি করাতে পেরেছি। তো গেলাম কৃষ্ণনগর রাজবাড়ি। তো এইরকম রাস্তা হলে বাইকে মানে বাইকে যাওয়ার মজাটাই তো একটা ফিলিংসই আলাদা, ঠিক আছে? তো মনে হয় কি যে সেই সেই কথাই যে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বলো তো। তো সেই ওই গানটার কথাই মনে পড়ে, ওই লাইনটার কথাই। তো যাই হোক, চলো তাহলে বিকাল বিকালেই যেতে যেতে মানে রাস্তার দুপাশের গাছগুলো দেখবো, মানে প্রকৃতিটাকে দেখ দেখো আমার এত ভালো লাগে এই রাস্তার গাছগুলো, সেটা আর বলে তোমাদের বোঝাতে পারবো না, ঠিক আছে? মানে খুবই সুন্দর, খুবই। তারপর আমি হেলমেটটা পরে নিয়েছিলাম, কারণ হচ্ছে রাস্তায় খুব তো গাড়ি ধরে। আরও এখন বোটের সময়, এখন একটু বেশি চাপ আছে, তো সেই জন্য হেলমেটটা দুজনে দুটো হেলমেট নিয়ে চললাম। এই রাস্তাটা দেখো, এটা হচ্ছে জালালখালির মানে রানাঘাট থেকে কৃষ্ণনগর আসার যে রাস্তাটা, এখানে এটা হচ্ছে জালালখালিতে ঢুকবো। তো এই জায়গাটা না এত সুন্দর, দুপাশে পুরো ফাঁকা মাঠ, আর হচ্ছে রাস্তার দুপাশ দিয়ে গাছপালা। এই দেখো, এই গাছগুলো আমার সব থেকে বেস্ট লাগে, বেস্ট। মানে এপাশের গাছগুলো ওপাশে আছে, ওপাশের গাছগুলো এপাশে ডানা মেলে দিয়েছে, যে হ্যাঁ আমি তোমাকে সাপোর্ট করছি, তুমি আমাকে সাপোর্ট করো, সেই নদীর একুল আর ওকুল, সেরকম একটা ব্যাপার। দেখো আমার তো খুবই ভালো লাগে এই রাস্তাটা আসলে, মনটা একেবারে জুড়িয়ে যায়, মানে একেবারে ভালো হয়ে যায় বলতে গেলে হয়। আরও ছিল, যেহেতু বৃষ্টি হয়েছে আরও সুন্দর, মানে ওয়েদারটা এত সুন্দর ছিল সেটা বলে তোমাদের বোঝাতে পারবো না। দেখো এরকম রাস্তা আর এরকম ওয়েদার হলে সারা রাত, মানে সারা রাত কেন সারাদিন চব্বিশ ঘন্টা এরকম বাইকের ওপর থাকা যায়। এত সুন্দর রাস্তা হলে ভালোই লাগে, মানে খেয়ে না খেয়েই মনে হয় যে না এরকম চলতেই থাকি চলতেই থাকি, এই পথ যেন আর শেষ না হয়।
জালালখালি থেকে ডান দিকে মোড় ঘুরে চললাম দোগাছির ভিতর দিয়ে মেলাতে। কিন্তু এদিকে এসে দেখি একটা ঘটনা, যেটা হচ্ছে আমাদের বাদকুল্লা বলো, বীরনগর বলো, তাহেরপুর বলো, ওইদিকে না বৃষ্টিটা হয়নি, কিন্তু এইদিকে এসে দেখছি বেশ ভেজা ভেজা। আর কি বলবো বলো, ভালো কথা যেটা হচ্ছে রাস্তার দুপাশ দিয়ে যে বেগম বাহার আর কৃষ্ণচূড়া ফুল গাছ আছে, মানে এত সুন্দর পুরো গাছ ভর্তি কৃষ্ণচূড়ার লাল টকটকে ফুল। তারপর একটা আছে হলুদ কালারের, ওটা কি ফুল আমি জানি না, তবে বেশ সুন্দর লাগছে। এখন এই গ্রীষ্মকালেই ফুটেছে দেখছি। আর হচ্ছে বেগম বাহার, বেগম বাহারের তো কোনো কথাই নেই। তারপর অনলাইনে এসে দেখি আর টাকা তোলা গেল না, ওটা প্রবলেম দেখাচ্ছিলো। তারপর আমরা কী করলাম, এই আস্তে আস্তে চলে এসেছি। দেখো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড। এখানে এসে দেখি পুরো জল জমে আছে রাস্তা দিয়ে, ভগবান জানে যে মেলার মধ্যে কী অবস্থা। দেখো শেষমেশ চলে এসেছি কৃষ্ণনগরের রাজার বাড়ি। খুবই এক্সাইটেড ছিলাম সেই বিকাল থেকে, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। মানে ওই এখানে দাঁড়ানো ওখানে দাঁড়ানো যা হয় আর কি। এই দেখো এই কাজগুলো না একটু নতুন করেছে, মানে ওই বিল্ডিংয়ের যে ইয়েগুলো দেখছো সেটা আছে আজকে। মানে এখানে সব থেকে বেশি অ্যাট্রাকশন হচ্ছে টারজান সার্কাস, যেটা হচ্ছে একটা চারটে সাতটার শো আছে। তো আমি যা আমারও যদিও মানে ভালো লাগে না সার্কাস ফার্কাস, তো দেখো মেলার মধ্যে ঢুকেই দেখি এরকম অবস্থা। তারপর কি আর করব, এই কাদার মধ্যে দিয়েই বললাম চলো তাহলে ঘুরতে বের, একটু তো যেতেই হবে। এসে পড়েছি যখন, এসেও দেখছি এক সমস্যা, এই গাড়ি রাখার সমস্যা, এই এটা। তো বাইরে যেহেতু ওটা গাড়ি রাখার জায়গা ছিল, বললাম ঠিক আছে চলো এদিকে একটু রেখে দিই, তারপর বেশিক্ষণ থাকবো না। তো এসে দেখি কাদার তো একেবারে অবস্থা খুব খারাপ, ওই জন্য আর আমরা খুব বেশি ঘুরিনি। ঘন্টাখানেকের মধ্যেই বললাম চলো ঘন্টাখানেক দেখেই বাড়ি চলে যাব। অনেক কিছু এসছে, অনেক কিছু, প্রচুর দোকান, দোকানের একেবারে আর ঘটা লেগে গেছে এখানে। এই দেখো এইখানে হচ্ছে টারজান সার্কাসটা হবে। আমি তো ভালো খুব ভিডিও করতে পারি না, তবুও যতটুকু পেরেছি ততটুকুই করেছি।
ওই দেখো, ওই যে নাগরদোলা ঘুরছে, প্রচুর খাবারের স্টল আছে, তারপর প্রচুর জুয়েলারির দোকান আছে, সমস্ত কিছু আছে। দেখো জলের অবস্থা দেখো, দেখেছো? এর মধ্যে দিয়ে মানুষ মেলা দেখবে কি করে? এই ঠান্ডা ঠান্ডা ভাবছিলাম যে ঠান্ডা আসুক ঠান্ডা আসুক, গরমের মধ্যে যাব না। তারপর আমাদের বাড়ির থেকে সবাই আসলো, এবার অঙ্কিতা, পপি আর টুঙ্কি আসলো। তো আমি ভাবলাম যে ঠিক আছে একটু ঠান্ডা হোক তারপরে যাবো, এই গরমের মধ্যে যাব না। তো যাই হোক, কী আর করা যাবে, চলো তাহলে এবার চলে এসেছি ডিসকাউন্ট বাজারে। এখানে এসে দেখি প্রচুর পরিমাণে এক দোকানে আছে অনেক রকমের চাটনি। এবার এইগুলো হচ্ছে পাঁপড়, ফুচকা, এই দেখো ফুচকা, তারপর আরও অনেক রকমের পাঁপড়, ফুচকা, চাটনি আমাকে বলছিল নিতে, তো আমার ওই ফুচকা ছাড়া আর অন্য কিছু অত বেশি ভালো লাগে না। আমার পাঁপড়ও আমি বেশি ভালো পছন্দ করি না। তো যাই হোক, প্রচুর রকমের আইটেম আছে, প্রচুর খুবই ভালো ভালো জিনিস ছিল, যদিও দামটা একটু বেশি বলছিল। অনেক রকমের ক্লিপ, এইগুলো, এটা হচ্ছে দশ টাকা কুড়ি টাকার দোকান। তারপরে এই দেখো মেন গেটটা, খুব সুন্দর জিনিসপত্র ছিল, অনেক রকমের কাপ ছিল। এবার এই কাপগুলো দেখে আসলাম, আমাদের ওখানে বড় মেলা হবে তো সেই জন্য ভাবলাম। এই দেখো কৃষ্ণনগরের মাটির পুতুল বিখ্যাত বলে না, তো এটা হচ্ছে সেইটা। খুব সুন্দর লাগছিল, কিন্তু আমি কিছুই কিনিনি বাবা, এই অত এত দূর এসে টেনে নিয়ে যাওয়া সম্ভব না বাড়ি থেকে। তো আমাদের ওইখানেও আছে, তো সেই জন্য ভেবেছি মেলার মধ্যে আমরা ওখান থেকেই যা কেনার কিনবো। এবার এইগুলোও আমি দেখেছিলাম আমাদের ওখানে, তো মোটামুটি দাম বলেছিল, ঠিক আছে। তবে মেলা তো এবার সবারই তো একটু বুঝতে হয়। দেখো গোপাল সোনাদের জন্য প্রচুর জিনিস এসেছিলো। এই দেখো এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, দোলনা দেখেছো, টুং টুং করে দুলছে, খুব সুন্দর খুব সুন্দর। এ দেখো কিচেন সেট, কিচেন সেটও এসছে, তো বেশ ভালোই লাগলো মেলাটা ঘুরে। আর ডিসকাউন্ট বাজারে একটা জিনিস ভালো আছে, যেটা হচ্ছে কাঠের যে পাটাতনগুলো আছে সেই পাটাতন দিয়ে উঁচু করে দিয়েছে, যাতে দর্শনার্থীরা এসে এসে কোনো রকম কোনো কষ্ট না হয়, মানে দেখতে শুনতে বেশ নিরিবিলি ঘুরতে পারে, জিনিসগুলো দেখতে পারে। সেই জন্য কাদার হাত থেকে বাঁচতে বেশ কাঠের পাট পাটাতনগুলো খুবই কাজে দিয়েছে।
এটাও কিচেন সেট। তারপর ব্যাগের স্টল একশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, বেশ ভালোই আছে, মোটামুটি ঠিক আছে। তো তারপর আমরা বাড়ি চলে আসলাম, বললাম আর করতে পারবো না এর মধ্যে এই কাদা যেহেতু। তারপর এসেছি তো শেষমেশ জিলিপি নিলাম, জিলিপি নিয়ে তারপরে এই দেখো বাইরে দিয়ে এই দোকানগুলো বসেছে। তো এই দোকানগুলোর আমি ভালো করে ফটো তুলতে পারিনি, কারণ হচ্ছে বাইরে প্রচুর পরিমাণে কাদা জল ছিল। তো ওই গাড়িতে করেই আমরা মানে বাইরে বেরিয়েছি, তো আমি নিজেই নামতে ওই দেখো পুরো জল বেঁধে কী অবস্থা। এবার এর মধ্যে মানুষ দেখবে কি করে, ইচ্ছা থাকলেও উপায় নেই। তো যাই হোক, তারপর খেলাম মোমো। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। রাধে রাধে রাধে।